Rgkar হাসপাতালে কর্মরত এক তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় উত্তাল হয়ে গিয়েছিল গোটা রাজ্য। এই নৃশংস ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য গর্জে উঠেছিল, প্রতিবাদে নেমেছিল। আন্দোলন, বিক্ষোভ ও রাত দখলের মতো বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ মানুষও যোগ দিয়েছিলেন এই আন্দোলনে। এই আন্দোলনকে শক্তিশালী করার জন্য অর্থ সাহায্য করেছিলেন অনেকেই। Rgkar আন্দোলনের সময়ে তৈরি হওয়া সেই তহবিল নিয়েই বেশ কিছু প্রশ্ন উঠে গিয়েছিল, বিতর্কও হয়েছিল। ওই তহবিলেরই হিসাব বুঝিয়ে দেবে বলে জানিয়েছেন এবার আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য তহবিলের যাবতীয় হিসাব বুঝিয়ে দেওয়া হবে, এমনটাই জানিয়েছে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের মঞ্চ West Bengal Junior Doctors Front. আগামী ষোলোই এপ্রিল একটি গণসম্মেলনের ডাক দিয়েছেন তারা। Rgkar হাসপাতালেই হবে ওই সম্মেলনটি। ডাব্লিউবি জেডিএফ জানিয়েছে, সেখান থেকেই তহবিলের পাই পয়সার হিসাব বুঝিয়ে দেবেন তারা। অ্যাকচুয়ালি গত বছরের নয়ই আগস্ট Rgkar হাসপাতালের সেমিনার কক্ষে ধর্ষণ ও খুন করা হয়েছিল কর্তব্যরত এক মহিলা চিকিৎসককে। তারই প্রতিবাদে কলকাতা তথা রাজ্য জুড়ে আন্দোলন হয়েছিল। অনেক সাধারণ মানুষ এবং বেশ কিছু নাগরিক মঞ্চও সামিল হয়েছিলেন এই আন্দোলনে। আন্দোলনের পাশে দাঁড়াতে সেই সময় অনেকেই আর্থিক অনুদান করেছিলেন। পরবর্তী সময়ে অনুদানের তহবিল নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করে। Rgkar আন্দোলনের প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের আন্দোলন এখন বর্তমানে স্থিমিত। দোষী সাব্যস্ত হয়েছেন অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। তাকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদহ আদালত। তবে আন্দোলনের সময়ে তৈরি হওয়া তহবিল নিয়ে ধোঁয়াশা এখনও কিন্তু কাটেনি। Rgkar কাণ্ডের আট মাসের মাথায় এবার বুধবার আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা Rgkar হাসপাতাল থেকে সাংবাদিক বৈঠক করেন। সেখানে উপস্থিত ছিলেন অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, আশফাকুল্লা নাইয়া সহ ডাব্লিউবি জেডিএফ এর আন্দোলনকারী অন্য জুনিয়র ডাক্তারেরাও। সেখানে অনিকেত বলেন, প্রতিটি পাই পয়সার হিসাব West Bengal Junior Doctors Front দেবে। ষোলোই এপ্রিল Rgkar মেডিকেল কলেজে কনভেনশনের ডাক দিচ্ছি। এই কনভেনশনের মাধ্যমে West Bengal Junior Doctors Front সাধারণ মানুষের কাছে পাই পয়সার হিসাব তুলে ধরবে। সাধারণ মানুষ আমাদের যে অকুণ্ঠ সমর্থন জানিয়েছিলেন, সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা এই পাই পয়সার হিসাব মিটিয়ে দেব। একই সঙ্গে রাজ্য প্রশাসনের উদ্দেশ্যেও হুঁশিয়ারি দিয়ে রেখেছেন অনিকেত মাহাতো। তিনি জানিয়েছেন, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারেরা নিজেদের তহবিলের হিসাব বুঝিয়ে দেওয়ার পর প্রশাসনের থেকেও হিসাব চাইবে এবং সেই হিসাব তৈরি রাখার জন্য প্রশাসনকে চরম হুঁশিয়ারও দিয়েছেন তারা। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের বক্তব্য, শিক্ষা দুর্নীতি, কয়লা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, গরু পাচারের হিসাব রাজ্য প্রশাসনের থেকে বুঝে নেওয়ার দাবিতে তারা আন্দোলনও শুরু করবেন। বর্তমান পরিস্থিতিতে আন্দোলনের দিশা কী হবে সে বিষয়েও ওই সম্মেলন থেকেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন তারা।
এদিকে RgKar সহ রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের বেশ কয়েকজন জুনিয়র ডাক্তারকে তলবও করেছিল বিধাননগর থানা। তাদের পাঠানো সেই নোটিশে জানানো হয়েছিল, রাজু ঘোষ নামে এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতেই ওই সাতজনকে তলব করা হচ্ছে। বুধবার জুনিয়র ডাক্তারদের সাংবাদিক বৈঠকের সময়ে ওই জনৈক রাজু ঘোষের নামও উঠে আসে। তাদের দাবি, ওই ব্যক্তি পরে যুক্তিযুক্ত কোনো কারণ দেখাতে পারেননি। অনিকেতদের বক্তব্য, অগণিত গণ আন্দোলনে সাধারণ মানুষ সমর্থন জানিয়েছেন। এর আগেও হাজার হাজার আন্দোলন হয়েছে, সেই আন্দোলনেও সাধারণ মানুষ টাকা দিয়েছিলেন। কোন সরকার কোন সময়ে গণ আন্দোলনের তহবিলের হিসাব চেয়েছে? নেতাজি, গান্ধীজি, চিত্তরঞ্জন দাসের কাছে হিসাব চেয়েছে? বর্তমানে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের প্রসঙ্গ উঠে আসে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের কথায়। অনিকেত মাহাতো জানান, তারা নিজেদের কাজের সীমাবদ্ধতার মধ্যে থেকে যে কোনো গণ আন্দোলনের পাশে থাকতে চান। এখন দেখার বিষয় হলো, আগামী ষোলোই এপ্রিল ডাব্লিউবি জেডিএফ যে গণসম্মেলনের ডাক দিয়েছে সেখানে কি হতে চলেছে এবং জুনিয়র ডাক্তারদের তহবিলের সেই হিসাব বুঝিয়ে দেওয়ার পর প্রশাসনের থেকেও কি হিসাব চেয়ে বসেন জুনিয়র ডাক্তারেরা, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।